السلام عليكم ورحمة الله وبركاته. أنا أرحب بكم جميعا ترحيبا حارا بهذه القناة المفيدة، وأتمنىكم جميعا بخير تماما والحمد لله رب العالمين. اليوم نحن نقوم بالمناقشة عن النقاد في العصر العباسي. وقبل كل شيء، إذا أنتم جدود بهذه القناة بالإمكان أن تشتركوا في هذه القناة لل notification للفيديوهات الجديدة. أعني if you are new in this channel, please subscribe this channel and press the bell icon to get the upcoming new notification of the new videos. তো আজকে আমরা আলোচনা করব আব্বাসী পিরিয়ডে যে সমস্ত ক্রিটিক্সগণ ছিলেন, সমালোচকরা ছিলেন, তিনাদের ব্যাপারে আলোচনা করব। কারণ এই যে পার্টটাও খুবই গুরুত্বপূর্ণ, যেটি WBSSC Arabic class eleven টুয়েলভের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এবং তার আগে ভিডিওটি শুরু করার আগে আমি কয়েকটি কথা বলি যে আপনাদের এক্সামে আর বেশি দিন নেই। তো আপনারা অনেকে অবগত আছেন যে ডাব্লিউবিএসএসসির জন্য আমি দুটো পিডিএফ তৈরি করেছিলাম, পার্ট ওয়ান এবং পার্ট টু আকারে। পার্ট টু আকারে পার্ট ওয়ানে প্রোজ এবং পোয়েট্রিগুলোকে ধরা হয়েছে, অর্থাৎ এর ওপর কোশ্চেন আনসার রয়েছে। পার্ট টু এ আরবি সাহিত্যের ইতিহাস, আরবি ব্যাকরণ, তারপর ইলমুল আরুজ, ইলমুল বালাগা, এই সমস্ত জিনিসগুলোর ওপরে আর কি প্রশ্ন উত্তর রয়েছে। তো এই পিডিএফগুলো পেতে আমার এই নম্বরে যোগাযোগ করতে পারেন, নাম্বারটা দিচ্ছি। এবং তার সঙ্গে মক টেস্টও চলছে, মক টেস্ট চলছে। আপনারা এই কয়েকদিনে টেস্ট দিয়ে বুঝতে পারবেন যে কেমনটা আপনাদের প্রিপারেশান হয়েছে। তো মক টেস্ট দিতে পারেন, মক টেস্ট চলছে। আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন এই নাম্বারে, যে কীভাবে মক টেস্ট পাবেন সবগুলো বলে দেবো। বাষট্টি ছিয়ানব্বই আটষট্টি আঠাশ পঁচানব্বই, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন, বাষট্টি ছিয়ানব্বই আটষট্টি আঠাশ পঁচানব্বই, ঠিক আছে। মক টেস্টের মূল্য হচ্ছে মাত্র নিরানব্বই টাকা, তো খুবই অল্প মূল্য আর কি। তো এই সুযোগ গ্রহণ করতে আপনারা মক টেস্ট নিতে পারেন। এবার শুরু করা যাক ইবনে সালাম আল জুমাহিকে নিয়ে। ইবনে সালাম আল জুমাহি তিনি জন্মগ্রহণ করছেন একশো চল্লিশ হিজরি সনে আর দুশো একত্রিশ হিজরি সনে তিনি ইন্তেকাল করছেন। তো এটা হচ্ছে তিনার পুরো নাম, হুয়া আবু আবদুল্লাহ মুহাম্মদ বিন সালাম বিন উবাইদুল্লাহ আল জুমাহি মাওলা কুদামা তুবনু মাদউন আল জুমাহি। তিনি কার মাওলা ছিলেন? হ্যাঁ, মুক্তদাস ছিলেন কুদামা তুবনু মাদউন আল জুমাহির তিনি মুক্তদাস ছিলেন, ঠিক আছে, এটা গুরুত্বপূর্ণ। তিনি কোথায় জন্মগ্রহণ করেন? বাসরাতে জন্মগ্রহণ করেন একশো চল্লিশ হিজরি সনে। এবং তিনি যে জ্ঞান অর্জন ইত্যাদি করেন, জ্ঞান ইত্যাদি অর্জন করেছিলেন অনেক ওলামা এর কাছ থেকে, জ্ঞানী ব্যক্তিদের কাছ থেকে, তাদের মধ্যে চাসমাই, বাশার বিন বুর্দ, আবুল বাইদা, আবু উবাইদা ওয়া ইউনুস বিন হাবিব, এনাদের কাছ থেকে শিক্ষা অর্জন করেন। তিনি বাগদাদে ইন্তেকাল করছেন দুশো একত্রিশ হিজরি সনে। আর ইউআদ্দু ইবনে সালাম আল জুমাহি মিন রুওয়াতিল লুগাতি ওয়া শেরি, এই লাইনটা গুরুত্বপূর্ণ যে ইউআদ্দু ইবনে সালাম আল জুমাহি মিন রুওয়াতিল লুগাতি ওয়া শেরি, যে ইবনে সালাম আল জুমাহিকে বিবেচনা করা হয়ে থাকে আরবি মানে ভাষা বর্ণনা করার দিক থেকে এবং কবিতা বর্ণনা করার দিক থেকে, ইল্লা আন্নাহু আওসা শুহরাতান ফি রিওয়ায়াতি শি'রি। তারপর ইবনে আদা সালাম আল জুমা আদাদ মিনাল কুতুব, তিনি অনেকগুলো গ্রন্থ মানে ইবনে সালাম আল জুমাহি আদাদ মিনাল কুতুব যাকারা মিনহা ইবনে নাদিম ফিল ফিরিস্ত, অর্থাৎ ইবনে নাদিম তার যে গ্রন্থ ফিরিস্তে তেনার গ্রন্থগুলোর ব্যাপারে আলোচনা করেছেন, যেমন কিতাব গরিবুল কোরআন, কিতাবুল ফাসিল ফি মিলহিল আখবার, তারপর ওয়াল আশআর, ওয়া কিতাবু বুয়ুতাতিল আরব, ওয়া কিতাবু তাবাকাতি শুআরা আল জাহিলিয়িন, ওয়া কিতাবু তাবাকাতি শুআরা আল ইসলামিয়িন। তো কিতাব তাবাকাতি শুআরা এই গ্রন্থটা খুবই গুরুত্বপূর্ণ ইবনে সালাম আল জুমাহির, বাকি এই গ্রন্থগুলো মোটামুটি গুরুত্বপূর্ণ, ঠিক আছে। তো এই গ্রন্থগুলো সবই হচ্ছে কার? ইবনে সালাম আল জুমাহির। ওয়ালাকিন ইকতারানাত শুহরাতুহু বিকিতাবা, অর্থাৎ ইবনে সালাম আল জুমাহি যে গ্রন্থের কারণে বেশি বিখ্যাত হয়েছিলেন সেটা হচ্ছে তাবাকাত ফুহুল শুআরা, এই গ্রন্থটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তারপর আমরা চলে যাব, হ্যাঁ তিনি বিশেষ করে ইবনে সালাম আল জুমাহি তিনি স্টার্ট করেছিলেন হ্যাঁ লেখালেখি করতে বিমুকাদ্দিমাতিন, একটা মুকাদ্দিমার মাধ্যমে, তারিজু ফিহা ইলা কাদাইয়া নাকদিয়া মুহিম্মাতান ওয়া মিনহা, যেখানে তিনি সমসাময়িক যে সমালোচনামূলক যে জিনিসগুলোকে তুলে ধরেছেন, যেমন কাদিয়াত ইন্তেহাল শের, অর্থাৎ ইন্তেহাল মানে হয়তো কে কবি কবিতা লিখেছেন, সেই কবিতার লাইনগুলোকে বলে দিলাম যে আমি লিখেছি, তো এটা আর কি কাদিয়াতু ইন্তেহাল বলছে। তারপর এখানে গুরুত্বপূর্ণ হচ্ছে ইউআদ্দু মিন আহলি তাবাকাতিল খামিসা ওয়াকাদ তাকাল্লামা আনহাল আনবারিয়ু বিকালামিন জামিলিন। তো এনার ব্যাপারে আনবারি সাহেব সুন্দর কথা বলেছেন এবং তাকে তাবাকাতুল খামিসার মধ্যে ধরা হয়ে থাকে। ইবনে কুতাইবা কুতাইবা তো দাইনুরি তিনি জন্মগ্রহণ করছেন দুশো তেরো হিজরি সনে, ইন্তেকাল করছেন দুশো ছিয়াত্তর হিজরি সনে। তিনার পুরো নামটা, এই যে পার্সনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ইবনে কুতাইবা, এখান থেকে কোশ্চেন আসতেই পারে যে তিনার পুরো নাম হচ্ছে আবু মুহাম্মদ আবদুল্লাহ বিন মুসলিম বিন কুতাইবা। তো মুসলিম বিন কুতাইবা এই নামটুকু দিতে পারে, হ্যাঁ আবদুল্লাহ বিন মুসলিম, আবদুল্লাহ বিন মুসলিমও দিতে পারে, মোহাম্মদ আবদুল্লাহ বিন মুসলিম বিন কুতাইবা, পুরো নামটা খুবই গুরুত্বপূর্ণ। মিন উসুলি ফারিসিয়াতিন মিন মুর মারওয়া, এই জায়গা থেকে তিনি আর কি বিলং করছে, ফারিসিউল আসল। তিনি কুফাতে জন্মগ্রহণ করছেন এবং তিনি বাগদাদে বেড়ে উঠছেন। তিনি বিচার ব্যবস্থার কাজে তিনি নিযুক্ত হয়েছিলেন। ফি দাইনুর, দাইনুরে তিনি কাজীর কাজ করেন। ফালুকিবা বিদাইনুরি, এই কারণে তার যে নামও দাইনুরি হয়ে যায়। তারপর তালাক্কাল উলুম ফি বাগদাদ, তিনি বাগদাদে জ্ঞান অর্জন করেছিলেন, হ্যাঁ তাফসির হাদিসের ওলামাদের কাছ থেকে, ভাষার ওলামাদের কাছ থেকে, নাহর ওলামাদের কাছ থেকে, আদাব এবং তারিখের ওলামাদের কাছ থেকে। ওয়াত্তাসালা বিল জাহিজ ফিল বাসরাতি, তিনি জাহিজের সঙ্গে তার দেখা হয়েছিল বাসরাতে। ওয়াস্তাগালা ইবনু কুতাইবা ফি বাগদাদ বিত্তাদরিস, এবং ইবনু কুতাইবা তিনি বাগদাদে টিচিং, শিক্ষা দেওয়ার যে ব্যাপারটা সেটা নিয়ে ব্যস্ত হয়ে পড়েন। আর তিনি ইন্তেকাল করেছেন দুশো ছিয়াত্তর হিজরি সনে বাগদাদে ইন্তেকাল তিনি করছেন। কান ইবনে কুতাইবা খাতিব আহলে সুন্নাহ, তিনি খাতিব আহলে সুন্নাহ, তিনি আহলে সুন্নাহর খাতিব ছিলেন। শাদীদান আলাল মুতাজিলা, আর তিনি মুতাজিলা ওপর ই করতেন, বিশ্বাস করতেন। মিন আমসারে নিদাম ওয়াল জাহিজ ওয়াল আল্লাফ, তো এনারাও আর কি মুতাজিলার বলতে এগুলোকে গ্রহণ করেছিল। তারপর আমরা আর বেশি কিছু পড়বো না, এর যে গ্রন্থগুলো পড়বো তার মধ্যে সবচেয়ে গ্রন্থ গুরুত্বপূর্ণ গ্রন্থ হচ্ছে একটা হচ্ছে হুম আদাবুল কাতিব, তারপর হচ্ছে তারপর হচ্ছে ইয়েস মাআনি শের আল কবির, এটাও খুব গুরুত্বপূর্ণ। তারপর কিতাবুল মাআরিফ খুবই গুরুত্বপূর্ণ। হুম আল ইমামাতু ওয়া সিয়াসাতু খুব গুরুত্বপূর্ণ। আশের ও শুআরা, এটা তো হান্ড্রেড পার্সেন্ট, এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। আশের ও শুআরা এই গ্রন্থটা হ্যাঁ এক্সামের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আশের ও শুআরা এটা কার? ইবনে কুতাইবার। এখানে বলছে এরা ইবনে কুতাইবা আন্না শের মিন সিয়াগাতিহিল ফান্নিয়া লাইসা নাওয়ান ওয়াহিদান, অর্থাৎ কবিতা তার যে ফান্নি সিয়াগার দিক থেকে এক প্রকার নয়, বরং সেটা চারটে ভাগে বিভক্ত। একটা হোসনুল আবদিহি ওয়া জাদু মাআনিহি এক নম্বর, হোসনুল আবদিহি ওয়া হ্যাঁ হাল ওয়া হাল্লা, তবে জাদু মাআনাহু ওয়া কুসিরাত আলফাদুহু আনহু তিনটে হয়ে গেল, ওয়া তাআখুরু মাআনাহু ওয়া তাআখুরু লাবদিহি চারটে হয়ে গেল তার মতে। এবার আমরা পড়ব কুদামাত ইবনে জাফরকে নিয়ে। তিনি জন্মগ্রহণ করেছেন দুশো পঁচাত্তর হিজরি সনে আর তিনশো সাঁইত্রিশ হিজরি সনে তিনি ইন্তেকাল করছেন। তিনার পুরো নামটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, হুয়া আবুল ফারাজ কুদামাত ইবনে জাফর মিন উসুল আজামিয়া। তিনার পুরো নাম হচ্ছে আবুল ফারাজ কুদামাত ইবনে জাফর, এটা হচ্ছে পুরো নাম্বার। তিনি বাগদাদে জন্মগ্রহণ করছেন। হুম তিনি নাসরানি আর কি ছিলেন। তারপর তিনি ইসলাম ধর্ম গ্রহণ করছিলেন আল মুক্তাফি বিল্লাহ এর হাত ধরে। তো এই কোশ্চেনটা খুব গুরুত্বপূর্ণ, তিনি কোন খলিফার মাধ্যমে ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন? মুক্তাফি বিল্লাহ এর মাধ্যমে। ওয়াকান আবু নাসরানিয়ান ওয়া আন্নাহু আসলাম আয়দান, তিনার পিতাও খ্রিস্টান ছিল কিন্তু পরবর্তীতে ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন। ইবনে কুদামা মানে কুদামা ইবনে জাফর তিনি পড়েছিলেন উলুমুল লুগা, ভাষার জ্ঞানের উপরে, আদাবের উপরে, ফিকের উপরে, মান্তিকের উপরে, হিসাবের উপরে, ফালসাফা দর্শনের উপরে ইত্যাদি। তিনার গুরুত্বপূর্ণ গ্রন্থ হচ্ছে কিতাবু নাকদি শের, তার কিতাব অনেকদিন নাসার, ইউরাফু কিতাবুল বায়ান বায়ান এই নামে পরিচিত, ও জাওয়াহিরুল আলফাজ খুবই গুরুত্বপূর্ণ। তারপর হচ্ছে কিতাবু সিয়াসা, কিতাবুল বুলদান, ওয়াজাহরুর রবি ওয়ানাজাতুল খাওয়াতির কুলুব, আম্মা কিতাব বহু আল মাশহুর নাকদুশ শের, এই গ্রন্থটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটা এটা ওয়ান হান্ড্রেড পার্সেন্ট আমি দিলাম, ঠিক আছে। এটা আউয়ালু কিতাবিন মুস্তাকিলিন ফি হাযাল মাওদু, নাকদের ওপর এটা হচ্ছে মুস্তাকিল একটা কিতাব। ইউরাফু কুদামাত ইবনে জাফর শের, হ্যাঁ অর্থাৎ ইউআরিফু কুদামাত ইবনে জাফর তিনি কবিতার সংজ্ঞা এভাবে দেন, বিআন্নাহু কালামুন মাওজুন মুকাফফা ওয়া আন্নাহু সানাআতুন। এটা হচ্ছে কবিতার সংজ্ঞা তিনি দিয়েছেন কুদামাত ইবনে জাফর। তিনি মুতি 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 বিল্লাহ এর আমলে ইন্তেকাল করেন।
তারপর আমদি, আবুল কাসিম আল হাসান বিন বিশির আল আমদি, তিনি তিনশো একাত্তর খ্রিস্টাব্দে ইন্তেকাল করছেন। তিনার পুরো নামটা গুরুত্বপূর্ণ, আবুল কাসিম আল হাসান বিন বিশির বিন ইয়াহিয়া আল আমদি আল কাতিব আন নাহাবি, এটা খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে। তিনি যে সমস্ত ওলামাদের কাছ থেকে জ্ঞান অর্জন করেছেন, যেমন আবুল হাসান আলী বিন সুলাইমান, আবি ইসহাক, আবি বাকার বিন দুরাইদ ওয়াল মুবাররিদ, তিনি ইন্তেকাল করছেন তিনশো একাত্তর হিজরি সনে। তিনি বাগদাদে গিয়েছিলেন জ্ঞান অর্জন করার জন্য এবং তিনি একজন ভালো কবি ছিলেন, হোসনে তাবাই। তিনার অনেকগুলো গ্রন্থ রয়েছে, যেমন আল মুখতালাফ ওয়াল মু'তালাফ মিন আসমাই শুআরাই ওয়াল কাবিহিম, খুবই গুরুত্বপূর্ণ। কিতাব ও শুআরা ইল মাশহুরুন এ বলে একটা তার কবিতা গ্রন্থ রয়েছে, খুবই গুরুত্বপূর্ণ। ও তাফদিল শের ইমরিল কাইস আলা শের শুআরা আল জাহিলিয়িন, মুনাথরুল মানদুম, কিতাবুন ফি আন্না শাইরাইন লা তাত্তাফিকু খাবাতিরুহুমা। তো সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে আল মুখতালাফ ওয়াল মু'তালাফ, এই গ্রন্থটা খুবই গুরুত্বপূর্ণ। তারপর আমরা ইবনে রাশিক আল কারওয়ানিকে নিয়ে আলোচনা করব। তিনি তিনশো নব্বই হিজরি সনে জন্ম আর ইন্তেকাল করছেন চারশো ছাপ্পান্ন হিজরি সনে। তিনার পুরো নামটা আবু আলী আল হাসান বিন রশিক আল মারুফ আল কায়রাওয়ানি। তিনি মাসিলাতে জন্মগ্রহণ করেন, যেটা ইতালিতে পড়ছে, আর কেউ কেউ বলেন না আল মোহাম্মদিয়া নামক জায়গাতে তিনি জন্মগ্রহণ করছেন। তারপর তিনার সম্পর্কে আমরা হ্যাঁ তিনার গ্রন্থের ব্যাপারে পড়বো, বাকিগুলো স্কিপ করলাম। তিনি যে গ্রন্থ লিখেছিলেন ইবনে রাশিক আল কায়রানি কিতাবুল উমদাতি, এটা ওয়ান হান্ড্রেড পার্সেন্ট, ঠিক আছে। কিতাবুল ওমদাতি এটা কার না তো ইবনে রাশিক আল কায়রাওয়ানি। আর এটা দুই খণ্ডে বিভক্ত, প্রথমটা হচ্ছে কবিতার ইতিহাসের ব্যাপারে এবং দ্বিতীয় নম্বর হচ্ছে বালাগাতুন অনাক হ্যাঁ ক্রিটিসাইজ এবং বালাগার উপরে রয়েছে। ইবনে খালদুন তিনি বলেছেন ইন্না কিতাব আল উমদাতি হুয়া আল কিতাব আল্লাযী ইনফারাদা বিহাদি সিনা সানাতু শির ওয়া ইতাই হাক্কাহা ওয়া ইতাই হাক্কিহি ওয়ালাম ইয়াকতুব ফিহা ক্বাবলাহু ওয়ালা বা'দাহু। তো এই লাইনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কে বলেছে? ইবনে খালদুন বলেছে। কার ব্যাপারে? রাশিক আল কায়রাওয়ানির যে কিতাবুল উমদা রয়েছে সেই গ্রন্থের ব্যাপারে। ইবনে রাশিক আল কায়রাওয়ানির যে গ্রন্থগুলো, যেমন কিতাব আনমুজাজ জামান, কিতাবুল গরাইব, কিতাব করাদাতি দাহাব ফিনাকদি আশআরিল আরব, রিসালাতু শাজুর আল কালব, রিসালাতু খতিল আনফাস, রিসালাতু নাজিল, রিসালাতু ইত্যাদি, এগুলো অতটা গুরুত্বপূর্ণ নয়। কিতাবুল উমদা এটা খুবই গুরুত্বপূর্ণ। আব্দুল কাহির আল জুরজানি এই পার্সোনালিটিটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। চারশো একাত্তর হিজরি সনে ইন্তেকাল করছেন। তিনি এর পুরো নাম হচ্ছে আবু বাকার আব্দুল কাহির বিন আব্দুর রহমান বিন মোহাম্মদ আল জুরজানি, কানা ফারিসুল আসাল আহলে জুরজান নামক জায়গা থেকে, এটা ফারিসুল আসাল, কিন্তু তিনি ফারেসি। আর তিনি জন্মগ্রহণ করেন সেখানেই।
একটা মদিনায়, যেটা তাবারিস্তান এবং খোরাসানের মধ্যে অবস্থিত। তিনি কবিতার মাধ্যমে কি করতেন? ইনকাম করতেন। আর জুরজানি তিনি ইন্তেকাল করছেন ফি বালাদি জুরজান চারশো একাত্তর হিজরি সনে। আর তিনাকে মুআসসিসু ইলমিল বালাগা বলা হয়ে থাকে, তাই আব্দুল কাহির আল জুরজানিকে মুআসসিসু ইলমিল বালাগা বলা হয়ে থাকে। ইশতাহারা বিন নাবি মিন ক্বাবলি আন ইয়াদা ইলমুল বালাগা। তার যে মুআল্লাফাত রয়েছে অনেকগুলো নাহর ওপরে, মুগান্নি একটা তিরিশটা মুজাল্লাদে, আল মুক্তাসাদ একটা, তারপর তালখিসুল ইলমানি আত-তাকমুলা রয়েছে, আল উমদাতু, এর উমদা কিসের ব্যাপারে? তাসরিফ, সারফের ব্যাপারে। হুম আর ইবন রাশিক আল কারণের উমদা ছিল, ওটা ছিল নাকদের ওপরে। কিতাবুল ফিল আরুজ ওয়াগাইরিহা, সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং বিখ্যাত গ্রন্থ হচ্ছে দালাইলুল ইজাজ ওয়া আসরারুল বালাগা, এটা হচ্ছে আব্দুল কাহির আল জুরজানির। যে সমস্ত ব্যক্তিগণ বাগদাদে ইন্তেকাল করেছেন, যেমন বাশার বিন বুর্দ, আবু নুয়াস, আবুল আতাহিয়া, ইবনু রুমি, কুদামাত ইবনু জাফর, হ্যাঁ, তারপর হচ্ছে শরীফ রাদি, এনারা সকলে বাগদাদে ইন্তেকাল করেছেন। কোথায় ইন্তেকাল করেছেন? বাগদাদে। তো এই ছিল এই ছিল আন-নুক্কাদ ফিল আসরিল আব্বাসী, অর্থাৎ আব্বাসী যুগে যে সমস্ত সমালোচকরা ছিল তিনাদের ব্যাপারে আলোচনা করা হলো। তো আজকের আলোচনা এ পর্যন্তই। Thank you so much for watching this video. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।